মিলেমিশে থাকতে পারি। আমি।
ربنا لا تزغ قلوبنا بعد إذ এক ওস্তাদ অসুস্থ, আয় আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ, সকলে একত্রিত হতে পারছি। আয় আল্লাহ আমাদের।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা জানেন যে বিগত দিনে এখানে নামাজের যে সময় আমাদের মুসল্লিরা দাঁড়িয়ে থাকতো এবং সকলের জায়গার সংকুলতার কারণে ঠিকমতো নামাজ মুসল্লিরা পড়তে পারছিল না। ইনশাল্লাহ গ্রামবাসীর সহায়তায়, সবার সহযোগিতায় আমরা এই অসম্পূর্ণ কাজটিকে মাটি ভরাট করে সম্পূর্ণ করেছি। এখন ইনশাল্লাহ আজকে প্রায় আট দশ হাজার লোক একসাথে আমরা এই প্যান্ডেলে জামাত পড়েছি, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু এই সমাজে আরও তিনটা সমাজ একত্রিত হয়ে ঈদের জামাতে একত্রিত হয়েছে। প্রথমে আমি তাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি আমি নারায়ণগঞ্জ জেলা এবং রূপগঞ্জ থানার সকল ধর্মপ্রাণ মুসল্লি ভাই বোনদের সকলকে, দেশে এবং প্রবাসে যারা থাকে সকলকে আমি ঈদুল আজহার ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক।